গত 15 বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি এর পর্যালোচনা ও মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। শফিকুল আলম বলেন, Bangladesh এর সাংবাদিকরা বিগত সরকার আমলে সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। এই নিয়ন্ত্রণ থেকে বের হতে স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এর থেকে উত্তরণের পথ খোঁজা হচ্ছে জানিয়ে তিনি বলেন, কোনো এজেন্সি যাতে গণমাধ্যমকে ভয় দেখাতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্তমানে গণমাধ্যম স্বাধীন এবং এতে সরকারের ন্যূনতম হস্তক্ষেপ হচ্ছে না। এ সময় সাংবাদিকদের ন্যূনতম বেতন 30,000 টাকা করার কথাও বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
যারা ওই সময় 15.5 বছরে যারা এফেক্টেড হয়েছে, তার এই প্রোটেস্ট করার তো রাইট আছে, তার তো অ্যাগ্রিভড হওয়ার রাইট আছে। আপনি তো তাকে তার সিভিল লিবার্টি আপনি ডিনাই করেছেন, তার এজেন্সিটা আপনি কেড়ে নিয়েছিলেন। তো সেই যে আপনি 15.5 বছরে যে জার্নালিস্টিক ফেলিউর হলো, সেটা কি আমরা সত্যিকার অর্থে সিনসিয়ারলি কেউ অ্যাড্রেস করার চেষ্টা করেছি? আমাদের কোনো পত্রিকা, কোনো টিভি স্টেশন বলেছে যে ওকে, আমি গত 15.5 বছরে আমার এই এই মেজর ইভেন্ট হয়েছিল। কি কি মেজর ইভেন্ট? আমাদের 2014 সালের ইলেকশন হয়েছে, একটা কন্ট্রোভার্সিয়াল ইলেকশন, 2018 সালের নৈশ ইলেকশন হয়েছে, 2024 সালের একটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড একটা রিগড ইলেকশন হয়েছে, আমাদের 2013 সালের শাপলা হত্যাকাণ্ড হয়েছে, মাওলানা সাইদির ভার্ডিকের সময় একটা মেজর কিলিং হয়েছে, তারপরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে 3000-এর মতো। আপনার বিএনপি, যেটা বিএনপি বারবার বলছে, তাদের 60 লক্ষ কর্মীকে ফেক কেস দেওয়া হয়েছে, তারপরে আপনার গুম হয়েছে 3000-এর মতো। তো এই যে বড় বড় ইস্যুগুলো যে ছিল, হ্যাঁ, সেই ইস্যুগুলোর ক্ষেত্রে আসলে আমি অ্যাজ এ নিউজ আউটলেট আমি কি সত্যিকার অর্থে সিনসিয়ারলি জার্নালিজম করেছি কিনা?